হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিওতে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো 1xBet-এ কাজ কি? আমি তো আসি হচ্ছে গেম খেলার জন্য, আর গেম খেলে তোমাদের সাথে শেয়ার করি আমার অভিজ্ঞতা, আর সেই সাথে শেয়ার করি আমার আনন্দ ঘন মুহূর্ত। তো আশা করি তোমরাও আমার মতো গেম খেলে তোমরাও কিন্তু আনন্দ উপভোগ করতে পারবে। তো এই জন্য সবাই আমার ভিডিওগুলো দেখো আর আইডিয়া নাও কোন গেমটা তোমার জন্য বেটার হবে। আর তার আগে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো কথা বাড়াবো না, চলো একটা গেম খেলি। আর গেম খেলার জন্য চলে আসলাম 1x গেমে, কারণ এখানে প্রচুর গেম। আর এখান থেকে একটা গেম আজকে খেলবো, যেই গেমটা খেলে আমরা আনন্দ উপভোগ করতে পারবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে 5 Dice Poker, যেখানে আমরা 2 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো, গেমটা শুরু হয়ে গেছে। প্রথমে বাজি ধরতে হবে। আমি 500 টাকা বাজি ধরলাম। দেখো এখানে গুটি ছেড়ে দিছে, অপোজিট পাশেও গুটি ছাড়ছে। এইখানে কি হয়েছে, আমার হচ্ছে বিগ স্ট্রেন পড়ছে, 2 3 4 5 6। এই যে দেখো, আমার যেহেতু হচ্ছে বিগ স্ট্রেংথ পড়ছিল 2 3 4 5 6, তো এই কারণে আমি কিন্তু খুব সহজেই জিতে গেছি। তো চলো আবার খেলবো সেম বাজিতে। এইবার আমার কি পড়ছে, 1 2, আহা, এবার তো আমার হচ্ছে পেয়ার পড়ছে, 1 2 3 4, 2 পড়ছে, 2-এর পেয়ার।
তো কাজ হলো না, হেরে গেলাম। এবার কি 1 2 3 5 আসছে, আর 6-এর পেয়ার আছে। তো আমি এখানে 3টাকে চেঞ্জ করার চেষ্টা করব, সেই 3ই পড়লো। এটাও কাজ হলো না গাইস। প্রথমবার খুব সহজেই জিতে গেছিলাম। 2, 2-এর 3টা সেট, 2 4, 4 আর 6টাকে দেখি করে নাকি 2। গাইস পোকার পড়ে গেছে, পোকার। 1000 টাকা জিতে গেছে, পোকার পড়ে গেছে, মানে বেস্ট, সবগুলাই সেম গুটি। এবার 1 3 4, আচ্ছা দেখি একটাকে ঘোরানো যায় নাকি। 6 আসছে, 6-এর পেয়ার পড়ছে, ওরও 6-এর পেয়ার আছে, 2-এরও পেয়ার আছে, আমার আর 2-এর পেয়ার নেই, তো ও জিতে গেছে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERPET77। এইখানে কি করছে, 1 2, আচ্ছা 1 2 4, 3টাকে চেঞ্জ করে দেখো, সেট করছে, জিতে গেলাম। সেটের কারণে জিতে গেলাম। সেট মানে হচ্ছে 3টা সেম কালারের সেম পয়েন্টের গুটি পড়ছিল, কপালটা খুবই ভালো। আর এবার গাইজ ওর তো এবার পুরো ফুল হাউস, আমার তো তাহলে এবার কোনো কাজই হবে না। না, কাজ হলো না, ও জিতে গেছে। এবার কি 4-এর 2টা, 3-এর 3টা আছে, 4 5 6, চলো খালি 2টাকে ঘোরানো যায় নাকি। 6, 2টা পেয়ার পড়ছে, কাজ হলো না। এইবার দেখা যাক, এইবার দেখা যাক, এইবার কিছু একটা হবে। এইবার জিতে গেছি, কারণ কি 6-এর জোড়া 5-এর জোড়া ডাবল জোড়া আছিল, আর যেহেতু এগুলো বড় অঙ্কের জোড়া সেহেতু খুব সহজেই পাঁচের জোড়া আসছে, একের জোড়া ছিল, জিতে গেলাম এই জন্য আমি। তো বন্ধুরা, গেমটা কিন্তু খুবই সহজ, আশা করি তোমরা এখানে ইজিলি খেলতে পারবা, ইজিলি একদম সহজ। তো সবাই গেমটা খেলো আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।